তুই এখন বোতল ধরা শিখিস নি। এই নিয়ে গেল, এই নিয়ে গেল বিশ্ব। তুই যদি বাটায় খোঁচাখুচি করে, এই চলে গেল।
উঁচু করতে হবে না, ওখান থেকে ফাঁকা করে দাও।
Good shot.
এদিকে লাড্ডু করে যাবে, প্লাস্টিক তারপর আটা মাখিয়ে করবে।
ও এই যে ছিপ চলে এসছে। আয় না, আস্তে আস্তে আয়।
ভাই তুমি এটা একটু নজর রেখো। হ্যাঁ
হ্যালো, বাবা কোথায় ছিলি রে কালকে? হ্যাঁ, তুমি মাঠে চলে আসো দাদা।
দে
কোথায় কাজে?
আমি যত যাবো তত ওইদিকে আগাবে, আমি ঠিক সময় করে আমি তুলে সাইড করে দেবো।
হ্যাঁ, কালকে রাত্রিরে।
সো আমাদের ফার্স্ট মাছ হয়েছে এটা।
ফোন ধরিনি, ওই জন্য আমি আর রাস্তাতে ফোন টোন করি।
ভিডিওটা ফুল দেখো, ডিটেলসটা পরে দিয়ে দিচ্ছি কি হয়েছে না হয়েছে।
পয়সার কথা বলেছিস নাকি? পয়সার কথা বলেছিস? নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে।
এই ল্যান্ডিংটা দে,
পয়সা দিয়েছিল?
যা ল্যান্ডিং কর, ল্যান্ডিং কর।
ঠিক আছে, এখন একবারে নেবো না, এই সপ্তাহে নেবো কেন? এই সপ্তাহে নেবো একবারে।
এবার হয়েছে একটা,
যাচ্ছে।
এতক্ষণ পরে এবার একটা হয়েছে।
ওখানে আরেকটা উঠেছে, ওখানে আরেকটা উঠেছে, পরে আরেকটা উঠেছে।
তো খবরটা নিয়ে আসলাম।
ফাতনা চলে গেছে মানে মাছ বড় আছে।
বাদিক বেশি করতেছে না।
2.5-3 তো হবেই।
আবার ওপাশ কিন্তু এরকম খাওয়া নেই কিন্তু, না টানলে আবার লাগতে হবে তোমার।
হ্যাঁ, ফেলে দিচ্ছে। একটা টেনেছিল আমার সামনে।
ওপরে উঁচুতে হবে না কটা?
3-3.5।
ওই সকালবেলা
যেটা টোপ কত?
তো গাঁথা নেই একটা?
2 কিলোর ওপরে যাবে মাছ।
হ্যাঁ
বিভিন্ন যারা পেয়েছে 2 কিলোর ওপরে যাবে।
দুটো চলে যাবে।
আমি টোপ গাচ্ছি নাকি বাবু?
গা তো আমি পারি না, ও আমি গাতলে বিশ্ব ফাটাই দেবে এই পর্যন্ত।
মাছটা কোন পাশে? এই পাশে চলে আসো। ডান দিকে যাচ্ছে।
যাবো যাবো যাবো। তোমাকে কি নেবে?
হ্যাঁ, সুতোর উপর দিয়ে আছে।
যাবো, আমি যত যাবো তত আস্তে আস্তে ওদিকে কাটবো।
না, ওদিকে অসুবিধা নেই, চলে আসো।
লাইট মারো
শুধু একটা ডাল পড়ে আছে আর কিছুই নেই।
জঙ্গলে
এটা নিচ দিয়ে আছে,
জঙ্গলে না দেখ বা ইট দেখ, ইট দেখ।
কাস্টিং এর নিচ দিয়ে আছে। এটাও নিচ দিয়ে, ওইটাও নিচ দিয়ে, তোমার এটা নিচ।
এই নিয়ে নিচে, নিয়ে নিচে।
হাঁটলাম হাঁটলাম হাঁটলাম।
কিচ্ছু মারতে হবে না, ওখানে যাও, ল্যান্ডিং নিয়ে উঠে যাও, শুধু কিচ্ছু করতে হবে না।
মাছ ঘুরে যাবে এমনি,
ঝামেলা হচ্ছে ওইখানটা, ওই যে ডাল পড়ে আছে না, ওখানে কাপড় চাপড় বেশি,
আচ্ছা সামনে যাবে না।
মাছ ঘুরে গেছে।
কি বলবো, কি মাছ এতক্ষণ খেলা হবে একটা
ওখানে ছুটবে।
দে ল্যান্ডিংটা দে।
নিচে বসে যাচ্ছে মাছ, নিচে বসতে কাতলা। কত মাছ বললাম, বড় মাছ তুলতেই চাচ্ছে না তো।
খাইছেও তো মনে হয় ক্লাইম্যাক্সে, খাইছেও মনে হয় ক্লাইম্যাক্সে।
হেভি জোর, ওই আমার মতো সাইজ, তখন ওটা অনেক জোর নিচ্ছিল।
তোল ভাই, তোল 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 তোল।
উপর দিকে আছে, মানে উপর দিকে যেটা মনে হয়।
এই সেটা
আর নিয়ে নিচে কাটা লেগে গেছে, লুজ দিয়ে রেখে দাও।
ঠিক আছে ঠিক আছে, ওটাই
মারবো রে।
ঢিলা কর, ঢিলা কর।
সুতো দে, সুতো দে, কল থেকে ঢিলা কর,
এই লুজ করে দাও, পুরো লুজ করে, উল্টো উল্টো লুজ করে দাও পুরো।
ওটা ঢিলা না?
পুরো ঢিলা করে দে।
এই টোপটা, এই টোপটা তুলে রাখো, এই ছিপটা ঢিলা দিয়ে তুলে রাখো।
দেখছি আগে যাক।
আর উপরে চলে যাচ্ছে সব।
ওরা কি মনে হয় খাচ্ছে ওদের একটা?
খেয়েছো?
ধরা পড়ে গেছে,
বলবে না কেন বাবা?
মাল ধরা পড়ে গেছে।
যাক, উপর থেকে এবার ছাড়ানো খোলার দায়িত্ব তোমাদের।
আরে ওই টোপটাতেই ভালো খাচ্ছে, বুঝেছো? চলো চলো,
তাহলে বাড়া
ধরো হয়েছে।
সারাদিন এরকম দুটো হলেও না,
ওপার থেকে তো এসে ল্যান্ডিং করতে পারলাম না,
সারাদিনে যদি দুটো হয় এরকম।
ওপার থেকে এসে তো ল্যান্ডিং করতে পারলাম না।
কানে দুটো টোক্কা ফোক্কা মেরে নে,
না কাটা ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, ওই মালটা পর দিয়েছে।
মাছটা একটু উপর দিকে নিয়ে যা না, কাঁটাটা খুলে মাছটা উপর দিকে নিয়ে যা।
লাইটারটা দাও না, এটা পোড়াই এক না দিলে আবার
যেখান থেকে ইচ্ছা যেখান থেকে যাবে সেখান থেকে ডবল সুতো জোরে মারবি কিন্তু।
ফসকে গেছে একদম বাদিকে নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল।
এই নিয়ে গেল,
আছে না
ধরো পার কর না সুতরা, পার কর না সুতরা।
আছে মাঝে দাও, বুঝতে পারলাম না এই মাছ তুই তো টানছিল এই বাবা,
ছোট মাছ আছে তো, মাছ
এই পাড়া একদম ঢিলা।
মাছ আছে, ওই তো আছে।
ছোট মাছ তো
ওই জন্য বাড়া সুতো
ছোট মাছ
ওরে বাবা, কি কর বানিয়েছিস তুই?
পুকুরের সুতো আইছে।
এটা
ও টেনে গেছে না, কিছু করার নেই, টেনে গেছে দাগে।
শক্ত তো থাকলে কিছু
এ চলে গেল। এইটা দৌড়চ্ছে,
এই পাশে চলে আসে বুঝছো।
ও যাচ্ছে।
বাবু, এগুলো খাওয়াতে হচ্ছে।
এটা খাওয়া তো হচ্ছে না। এই টোপটা প্রথমে চালানো উচিত ছিল, ঠিক আছে?
আয় আয় চলে আয়, চলে আয়। এই তো তুই বড় কথা বললি, আমরা এখানে বালতি কাজ করছি, এখন বললে হবে নাকি ভাড়া?
তুমি তুমি এ দেখো,
এসব টোপের ল্যাপিং এর উপরে খাচ্ছে, আর কিছু না, এমনি খাবে না।
বানাও বানাও, টোপ বানাও, টোপ বানাও, টোপ বানাও, টোপ বানাও, টোপ বানাও। এই টোপ বানাও, টোপ বানাও।
এই ডায়লগ দিলে হবে আমাদেরকে?
তুমি বললে কি বাসি টোপ, বাসি টোপ নাকি ওটা?
তুই তো বাসি না তো, ওটাকে কি করেছি জানিস? আমি তো টোপটা হাতে দেখার ওই সাইডেরটা শুকে দেখ, তুই দেখ বাবু, দেখ, দুটো ডিফারেন্স দেখ, তুই এইটা শুঁক আর এটা শুঁক, তাহলে বুঝতে পারবি।
কাপড় আছে ওখানে ওরা টানছিস।
এই বাড়া মাছের উপর যেত।
এই সত্য, মাছের দর পরে হবে, ভিডিও করে নিয়ে আগে।
সাইকেল তালাতে তোকে আগে সেটা দেবো।
আর একটা হবে এরকম, তিনটে বলেছিলাম।
ওই লাল সাইকেল দেখো তো চাবি আছে নাকি ওই লেডিস সাইকেলটায়?
ছোট তো হয় হয়তো অনেকগুলো।
পেছনে। হ্যাঁ,
এ দেখো বাবু, এই যে
যাও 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 যাও, ওখানে যাও।
এই গিয়া বারবার যাচ্ছে।
তালাটা মেরে চাবিটা এনে দাও তো। ও বড় ভাই,
ওইটা রেডি করতে করতে এটাও চলে যাবে কিন্তু।
পাশে
এ দাঁড়া তো, ল্যান্ডিংটা কর, যা মাছটাকে তুলে নে।
মাছ আসায় এখন 10 মিনিট দেরি আছে ঘাটে আসায়।
এ ভাই, এটা গুঁড়ো পড়ে গেছে এখানে।
শিপের মাথা খাবে কেন? কি বাদাইছিস?
আর বেশি বড়
ল্যান্ডিং নিয়ে রেডি হয়ে যা। নাম নিচে নাম, দাঁড়া, এখন ঢুকাবি না, ও যখন
এই যখন বলবে তখন মারবি।
বলবে তখন।
এই মিটু যা, মিটু যা।
দাঁড়া,
ঢোকা ঢোকা এবার ঢোকা।
চায়না চায়না মারছে।
ওর আগের দিন আমি টোপ দিয়েছিলাম, পুরো পানার উপরে পড়ে মাছ খায়।
এই নিয়ে গেল, মারো। টোপ বানাতে হবে। আমি বলেছি তো,
ছোট ছোট মাছ, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে।
এ মাছ না থাকলে আর কিছু করার নেই। রাখ এখানে। কি নেট তুলতে পারছো না?
হবে না পারা।
দুজনে তোলো, হয় নাকি অতগুলো মাছ?
না না,
পাশের সিটের মাছ। তোলো এখানে, তোলো এখানে, তোলো। কোথায়? একটাই গ্লাস খাবে। মালটা খোলো তো মুখটা। এটা পাশের সিটের মাছ।